ঈদের জন্য কিছু কানের দুলের কালেকশন আপনাদের দেখাই দিব বিল্লাল ট্রেডিং কর্পোরেশন থেকে, ঠিক আছে? তো এগুলো চাইলে আপনারা ঘরে বসে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। এগুলো প্রাইস রেঞ্জ কেমন আসবে ভাইয়া? একশো বিশ, ঠিক আছে, একশো বিশ। খুবই সুন্দর প্রোডাক্টটি, ঠিক আছে, একশো বিশে পেয়ে যাবেন। তারপর এখানে অনেকগুলো রয়েছে, আমি এক এক করে আপনাদেরকে সব দেখাবো। এটার মধ্যে ঝুমকার মধ্যে পেয়ে যাবেন। এটা ঝুমকার প্রাইস কত?
সব একশো বিশ
সব একশো বিশ। একটু দেখুন তো পিছনে, একশো বিশ, ঠিক আছে।
একশো বিশ হ্যাঁ
তারপর এইটুকুলোর মধ্যে এগুলো একশো বিশ। আচ্ছা, খুবই সুন্দর প্রোডাক্ট, একশো বিশ টাকা পেয়ে যাবেন। আর ওরকম ভারী না, আপনার লাইট ওয়েট, পরলে একটু আরাম হবে। এটা কি একশো বিশ?
একশো বিশ হ্যাঁ
একশো বিশ। তারপর এখানে রয়েছে সব একশো বিশ।
সব একশো বিশ হ্যাঁ
এখানে যা দেখতে পাচ্ছেন সব একশো বিশ। এটাও খুব সুন্দর, একশো বিশ। এগুলো আপনার একশো বিশ। এটার মধ্যে কালার হবে, এটা আপনার গোল্ডেনের মধ্যে কালো, এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে রেড কম্বিনেশন। তারপর একটা হচ্ছে আপনার গোল্ডেনের মধ্যে জর্দা কালার না বলে, orange yellow, orange orange combination. তারপর একটা সাদা, গোল্ডেনের মধ্যে সাদা কম্বিনেশন পেয়ে যাবেন। প্রাইস কেমন? সেম একশো বিশ। ওকে, একশো বিশে পেয়ে যাবেন, ঠিক আছে। একটা লাস্ট ওয়ান আছে আপনার ব্লুর মধ্যে, রয়্যাল ব্লু, এটা কি একশো বিশ? আচ্ছা, যা দেখতে পাচ্ছেন সব একশো বিশে আজকে পেয়ে যাবেন ঈদ উপলক্ষে, ঠিক আছে, একশো বিশ। এটার মধ্যে কালার হবে, আমি আপনাদেরকে কালার দেখিয়ে দিচ্ছি। এটা পেস্ট কালার আর ওটা রেড। এটা আপনার একশো বিশ। খুবই সুন্দর, গর্জিয়াস, একটু হেভি হবে, ভারী হবে একটু, ঠিক আছে। তারপর এখানে আরও রয়েছে, এটাও কি একশো বিশ? ওকে। তারপর আমরা আরও কিছু দেখবো। এখানে নতুন আসছে আপনার, এটা কি চোকার সেট?
হুম
এটা প্রাইস কেমন আসবে?
তো ইনটেক না, প্যাকেটেরগুলো দেখান।
আচ্ছা, প্যাকেট এটা দাম যারা নেবেন আপনার তাদেরকে প্যাকেট ইনট্যাক্ট দেওয়া হবে। এটা স্যাম্পল রাখা হয়েছে দেখানোর জন্য। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া চোকার সেট?
এর প্রাইস হচ্ছে একশো আশি।
একশো আশি টাকা পেয়ে যাবেন, এত সুন্দর, ঠিক আছে। আরও অনেক রয়েছে এখানে। এটা তো মনে হয় দুইশো টাকা না? এটা
এটা প্রাইস দেখতে হবে
এটা আপনার গত ভিডিওতে দুইশো দুইশো।
দুশো দুশো।
আচ্ছা, তারপর আমি এখানে আরও অনেক রয়েছে, আমি দেখাতে দেখাতে বেলা অনেক হয়ে যাবে। আমি আপনাদেরকে শর্টের মধ্যে দেখাচ্ছি, যেটা পছন্দ হবে আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার করতে পারবেন, অথবা যারা বিজনেসের জন্য নেবেন তারা অবশ্যই দোকানে এসে বসে পছন্দ করে যাচাই বাছাই করে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। আর এগুলো প্রাইস কেমন পড়বে?
এর প্রাইস হচ্ছে আপনার নব্বই টাকা।
নব্বই টাকা। এটা বাচ্চাদের।
হুম।
ঠিক আছে। আর এটা এটা কেমন পড়বে প্রাইস এটা?
এটা প্রাইসটা হচ্ছে এ আলাউদ্দিন ব্রো চারশো পঞ্চাশ।
আচ্ছা, না হলে কোনো ব্যাপার, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ টাকা হলে এটা নিয়ে নিতে পারবেন, সাথে কানের দুল থাকবে। এটার মধ্যে কালার পেয়ে যাবেন,
একটা এটা
এই একটা, এই একটা, এই যে এই একটা, এই একটা, অনেকগুলো। আর এটা কেমন পড়বে পার্লের?
পার্লের এগুলো হচ্ছে আপনার ইয়ে ছয়শো।
ছয়শো করে, এগুলো ছয়শো করে পেয়ে যাবেন। তারপর আমি ব্যাগের কালেকশন, এক বোন আমাকে ব্যাগের জন্য রিকোয়েস্ট করেছিলেন, এখানে অনেক প্রচুর পরিমাণে ব্যাগ রয়েছে, ঠিক আছে। আমি এক এক করে আপনাদেরকে বসতে হবে ভাইয়া। এটা হচ্ছে আপনার তিনশো টাকা, হোলসেল প্রাইস তিনশো টাকা, ঠিক আছে। তারপর এটা হচ্ছে আপনার, এটা ছোটোর মধ্যে টিন এজ মেয়েদের জন্য চাইলে নিয়ে নিতে পারবেন। এটা কি দুইশো?
এটা হচ্ছে আপনার ইয়ে চারশো পঞ্চাশ।
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, পার্টি ওয়্যার পার্স, ওকে। তারপর নেক্সট কালেকশন দেখবো আমরা। আচ্ছা, এটাও রয়েছে পার্টি ওয়্যার, এটাও কি চারশো পঞ্চাশ?
জি, সেম প্রাইস।
সেম প্রাইস চারশো পঞ্চাশ।
এগুলো দুইশো করে।
আর এটা হচ্ছে আপনার দুইশো করে,
হুম,
দুইশো করে। আর এটা কি দুইশো না?
এটা হচ্ছে আপনার হ্যাঁ দুইশো।
হ্যাঁ, এটাও আপনার দুইশো টাকা পেয়ে যাবেন, এই যেভাবে ধরার মতো, ওটা খুলে গেছে।
এগুলো একশো আশি।
আচ্ছা, এগুলো একশো আশি টাকা পেয়ে যাবেন। আর এটার মধ্যে আরও কালার পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার গোল্ডের মধ্যে পার্স, এটাও তিনশো টাকা। একটু খুলে দেখাই, দেখেছেন কত সুন্দর, কত কোয়ালিটি ফুল পেয়ে যাবেন পার্সগুলো। ওইটা একটু হ্যাঙ্গেল ভাঙা। নেক্সট, চাইলে আপনারা ইনটেকটা নিয়ে নিতে পারেন এখান থেকে। আর এটা কি দুইশো টাকা না?
এগুলো হ্যাঁ দুইশো।
আচ্ছা, এটাও দুইশো। আপনারা এসে দোকানে বসে পছন্দ করে এগুলো প্রোডাক্ট নিয়ে নিতে পারবেন, কারণ অনেকগুলো কালেকশন আছে তো সবগুলো দেখানো তো সম্ভব না এক ভিডিওতে। আপনাদেরকে একটা আরও দেখিয়ে দিচ্ছি, এটা আপনারা পেয়ে যাবেন তিনশো টাকায়, ঠিক আছে, পার্টি ওয়্যার পার্স। একটা আরও কালার রয়েছে, এটাকে হট পিঙ্ক বলে, এই কালার পেয়ে যাবেন, খুবই সুন্দর কালার, ঠিক আছে। হ্যাঁ ভাইয়া, তারপর একটা আরও দেখিয়ে দিই, এটা কেমন পড়বে ছোট বাচ্চাদের?
হচ্ছে আপনার ইয়ে একশো আশি।
একশো আশি করে পেয়ে যাবেন, ঠিক আছে। যেহেতু একটু প্রবলেম আছে, বাছাই করে করে দেখাইতে হবে। তারপর এখানে কালেকশন রয়েছে গহনার, এটা তো গতবার নিয়ে গিয়েছি এখান থেকে অনেকগুলো। তো একটা প্রাইস আমরা জানতে চাবো, এটা কেমন আসবে প্রাইস?
এটা দাম তিনশো পঞ্চাশ।
এটা হবে আপনার তিনশো পঞ্চাশ টাকা কুন্দনের সেট, ওকে। ও এখানটা একটু দেখাই, এটা প্রাইস কেমন আসবে?
দেখেন তো একটু,
এটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন এই এত সুন্দর গহনা সেট, ঠিক আছে? চারশো পঞ্চাশ টাকা, খুবই সুন্দর কোয়ালিটি ফুল। তারপর এখানে ব্যাঙ্গেল সেটও রয়েছে, এগুলো কত জোড়া ভাইয়া?
বলতে পারেন এগুলো। আচ্ছা এক মিনিট, এক মিনিট, দুশো পঞ্চাশ।
ও এটা মনে হয় দুইশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাবেন, কালার পাবেন দুইশো পঞ্চাশ টাকা জোড়া, ঠিক আছে? তারপর এখানে সিলভারের মধ্যে পেয়ে যাবেন। এগুলো তো গতবার নিয়ে গেছিলাম না ভিডিও। আচ্ছা, এটার লাস্ট ওয়ান, এটা এটা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন।
এটা বরাবর পাঁচশো, ওইটা চারশো,
ও এটা এটা বরাবর পাঁচশো টাকা, ঠিক আছে? এটা বরাবর পাঁচশো টাকা। আর এটা পাঁচশো পঞ্চাশ না?
চার চারশো পঞ্চাশ বলছি। ওইটা ওইটা
ও এটা চারশো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর দেখতে, আপনার গোলাপ ফুলের মতো, গোলাপ ফুলের ডিজাইন। চারশো পঞ্চাশ টাকা না এটা? চারশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন। আর এটা কত বলছিলাম?
পাঁচশো।
এটা বরাবর পাঁচশো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে? তো আজ এই পর্যন্ত অনেকগুলো কালেকশন রয়েছে, আপনারা ভিডিও কলে দেখে পছন্দ করে অর্ডার করতে পারবেন, অথবা চাইলে সরাসরি শোরুমে চলে আসবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।